হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে লাইভে চলে আসলাম। যারা ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার এবং আমার ফোন নাম্বার 01711921416। লাইভে প্রায় সকাল টাইমে চলে আসি। যারা আমার সাথে সাক্ষাৎ করতে আসেন কোর্টে অথবা চেম্বারে, তাদের জন্যই কিন্তু ভিডিও করা। যারা আমার নাম্বার খুঁজে পান না বা নাম্বারে কল দিলে পান না, তারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আর ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলা চৌকি আদালতে, সেখানেও আমি বসি, সেখানেও আমার চেম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। যারা আমার সাথে জড়িত, তারা মোবাইল নাম্বারে না পেলে, আমি বারবার কেন কথাটা বলি, কারণ অনেক আমাদের এই প্রফেশনে, ল প্রফেশনে আছেন, তাদেরকে ব্যস্ততার কারণে কিন্তু খুঁজে পাওয়া যায় না। আমার ক্ষেত্রেও কিন্তু সেটা হতে পারে। সুতরাং আপনারা আমার যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেন দেশ বা দেশের বাইরে, অথবা ময়মনসিংহের বিভিন্ন অঞ্চলে যারা রয়েছেন বা ময়মনসিংহের বাইরে যে বিভাগগুলোতে রয়েছেন, সেখান থেকেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, হালুয়াঘাট এবং মুক্তাগাছা, ধোবাউড়া, ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও ও পাগলা থানার ভিতরে যারা উপস্থিত রয়েছেন এবং দেওয়ানি মামলা অথবা ক্রিমিনাল মামলা সংক্রান্ত অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন। দেওয়ানি বা ক্রিমিনাল যারা, যেটাকে আমরা দেওয়ানি বা ফৌজদারি মামলা বলি, সিভিল বা ক্রিমিনাল বলি, বা পারিবারিক মামলা বা চেকের মামলা সংক্রান্ত যে কোনো প্রশ্ন কিন্তু আমাদের সামনে নিয়ে আসতে পারেন। কারণ ভিডিও করি দেশের বাইরে, যেমন মধ্যপ্রাচ্যের দেশ Saudi Arab, Oman, Dubai, Abu Dhabi এবং যতগুলা রাষ্ট্র রয়েছে, লেবানন বা ইউরোপ কান্ট্রির মধ্যে London, America, Canada, Japan, Switzerland এবং আফ্রিকার মধ্যে বিভিন্ন, উত্তর আফ্রিকা বা দক্ষিণ আফ্রিকার যে কোনো দেশে আপনি থাকেন না কেন, আমাদের সাথে কিন্তু সংযুক্ত হতে পারবেন। এবং বাংলাদেশে আপনার যেসব মামলা রয়েছে, সেই সব ময়মনসিংহ কোর্ট, গাজীপুর কোর্ট এবং ঢাকা জজ কোর্ট বা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে যেসব মামলা রয়েছে, সেগুলো খোঁজখবর নেওয়ার জন্য আমাদের সহযোগিতা নিতে পারেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, যেহেতু আপনি অ্যাডভোকেটের সাথে কথা বলেন, সেখানে খরচপাতি যদি থাকে, সেটা আপনাকে কিন্তু বহন করতে হবে। আর যারা মানবাধিকার কর্মী, সমাজকর্মী রয়েছেন এবং সংবাদকর্মী রয়েছেন, যদি কোনো গরিব মানুষ থাকে, তাদেরকে আপনারা চিঠি লিখে পাঠালে আমরা সেখানে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আমি বারবার যে কথাটা বলি যে আমরা বেশি দিন কিন্তু পৃথিবীতে বাঁচব না।
কিন্তু মানুষের জন্য যতটুকু কাজ করে যাব সেটাই হয়তো আল্লাহর দরবারে সেটা কবুল হবে। কারণ মানুষকে যদি আমি কিছুটা উপকার করতে পারি, তো মনেরও শান্তি মিলে এবং আখেরাতেও শান্তি পাওয়া যাবে। সুতরাং যারা আপনার যে ধর্মেরই লোক হন না কেন, তার পক্ষ থেকে নিজের নিরপেক্ষতা মেনটেন করে যারা মানুষের জন্য কাজ করে, সেটা সুফল বয়ে আনবে। যাই হোক, যারা বিভিন্ন অঞ্চলে বসবাস করেন, এই যে জমি দখলের হুমকি বা আপনার জমি দখল অলরেডি করে ফেলেছে বা দলিলে ভুল রয়েছে বা রেকর্ডে ভুল রয়েছে, সেগুলো সংশোধন করতে চাচ্ছেন, অথবা ওয়ারিশান সম্পত্তিতে গণ্ডগোল রয়েছে, অথবা আপনার দেখা গেছে যে ফরায়েজ আপনি করেন নাই কিন্তু করতে চাচ্ছেন, বা কতটুকু জমি নিয়ে আপনি করতে চাচ্ছেন, এইসব বিষয় নিয়ে আপনার কিন্তু বিভিন্ন বা প্রিএমশনের মামলা থাকতে পারে, গার্ডিয়ানশিপের মামলা থাকতে পারে, এইগুলো সম্পর্কে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পারিবারিক মামলার ভিতরে আপনারা যারা এফিডেভিট করেন বা বিয়ে হোক, তালাক হোক, অথবা আপনার যৌতুকের মামলা, ভরণ পোষণ বা সংসার পুনরুদ্ধারের মামলা, যে কোনো মামলার ক্ষেত্রে কিন্তু আপনি ভয়ভীতির ভিতরে না থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি এগুলোর একটা রেজাল্ট পাবেন। আর যারা দেখা গেছে যে এই অঞ্চলে যারা বসবাস করেন, যে চেকের মামলা সংক্রান্ত বা কোনো সমিতি বা ব্যাংক থেকে লোন আনছেন কিন্তু সেটা এখন পরিশোধ করতে পারছেন না, তারাও কিন্তু আমাদের সাথে এ বিষয়ে পরামর্শ নিতে পারেন। যারা বারবার আমি কেন বলি, দেশে থাকলে আপনি কিন্তু খোঁজখবর নেওয়া যায় এবং এই বাউন্ডারির ভিতরে থাকে। যখনই আপনি কোথাও জব করেন বা চাকরি করেন বা বাইরে থেকে অবস্থান করেন, তখন কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না। আমি মনে করি যারা ময়মনসিংহ জেলা বা বিভাগের ভিতরে যারা আপনার ময়মনসিংহ জেলা আইনজীবী যে সমিতির যে ভবন রয়েছে, সৈয়দ নজরুল ইসলাম ভবন, সেখানে গেলে আমাকে পাবেন, বা আমার বাসার চেম্বার 16/1 পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, সেখানেও কিন্তু আমাকে পাবেন। সুতরাং ঢাকা আমাদের চেম্বার রয়েছে উত্তরা, বাড়ি 12, রোড 33, সেক্টর 7, সেখানে যোগাযোগ করলেও কিন্তু পেয়ে যাবেন। এছাড়া যারা কোম্পানির কাজ বা ট্যাক্সের বিষয়ে যারা পরামর্শ করতে চান, সেসব বিষয়েও কিন্তু আমাদের সাথে কাজ করতে পারেন। কপিরাইট, যেমন আপনি একটা বই লিখেছেন, সেটা কপিরাইট কিভাবে করবেন, বা আপনি একটা কোম্পানি করেছেন, লোগো কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সেগুলো সম্পর্কে কিন্তু কাজ থাকে, বা ট্রেড লাইসেন্স সম্পর্কিত কাজ থাকে, সেগুলোর বিষয়ে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আমি লাইভটা বেশিক্ষণ থাকবো না, কারণ এখনই কোর্টে যাব। আমি বাসার চেম্বার থেকে লাইভটা করছিলাম। সুতরাং আপনারা যারা আসতে চান সেখানে চলে আসবেন বা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার যোগাযোগ করে আমার সাথে টাইম নেবেন এবং সেই টাইমে সাক্ষাৎ করবেন। হয়তো দৌড়াদৌড়ি বা ব্যস্ততার ভিতরে থাকার সময় অনেকের সাথে সাক্ষাৎ করা সম্ভব হয় না। সুতরাং যারা এই মামলা সংক্রান্ত সিভিল বা ক্রিমিনাল, দেওয়ানি বা ফৌজদারি মামলা, যেখানেই আপনি যে মামলা থাকুক না কেন, আপনি খোঁজখবর নিতে পারেন। আপনি গ্রামে, শহরে যেখানেই বসবাস করেন, দেশে, দেশের বাইরে, সব জায়গাতে কিন্তু আপনি পরামর্শ নিতে পারেন এবং আমাদের মাধ্যমে কাজ করতে পারেন। সারা বাংলাদেশের যারা বাইরের ডিস্ট্রিক্টে রয়েছেন, যেমন সিলেট, তারপরে ঢাকা, চিটাগাং, রাজশাহী, খুলনা, রংপুর, দিনাজপুর, বরিশাল, পটুয়াখালী, যে অঞ্চলে, সাতক্ষীরা, যে কোনো অঞ্চলেই আপনি থাকেন না কেন, আমাদের মাধ্যমে পরামর্শ নিয়ে আপনি কিন্তু সেই বেগে সামনের দিকে অগ্রসর হতে পারেন। এবং প্রয়োজনীয় কাগজপত্র, জমির মামলা করার ক্ষেত্রে একটা কথা বলবো যে আপনি আপনার আইডি কার্ড এবং যাদের বিরুদ্ধে আপনি মামলা করবেন তাদের ঠিকানা এবং অ্যাড্রেস সঠিকভাবে কিন্তু আপনার থাকতে হবে। আপনার রেকর্ডীয় যেগুলা সিএস বা আরওআর বা এসএ রেকর্ড বা বিআরএস রেকর্ড, সবগুলো রেকর্ড কিন্তু আপনি সংগ্রহ করবেন। এবং দলিল সংক্রান্ত হলে দলিল, দলিলের বায়া দলিল বা এগুলো যেগুলো প্রয়োজন পড়ে সেগুলো কিন্তু সংগ্রহ করবেন। ক্রিমিনাল মামলার ক্ষেত্রে কিন্তু খুব বেশি এগুলো প্রয়োজন পড়ে না, কারণ সেখানে পরিস্থিতি বুঝে কিন্তু বিভিন্ন কাগজপত্র প্রয়োজন পড়তে পারে। সুতরাং আপনার যারার বিরুদ্ধেই মামলা করেন না কেন, আপনার ঠিকানা যেরকম সঠিক দরকার, যাদের বিরুদ্ধে করবেন তাদের বিরুদ্ধেও কিন্তু আপনার টাকা প্রয়োজন। সুতরাং ঠিকানাটি সঠিকভাবে সংগ্রহ করবেন। যাই হোক, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে আপনার একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, এই প্রত্যাশা রইল। এবং আপনাদের জন্য দোয়া করি, যারা এই ভিডিও দেখছেন বা যারা দেখবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। Thank.